হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানে আমরা কিভাবে পাটিসাপটা পিঠা তৈরি করি। বন্ধুরা, এই শীতের বিখ্যাত খেজুর গুড় দিয়ে মিষ্টির দোকানের পাটিসাপটা পিঠাটা খুব সহজেই করে দেখাবো। আশা করি এই ভিডিও দেখার পর আর মিষ্টির দোকান থেকে পাটিসাপটা পিঠা কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করে খেতে পারবেন। বন্ধুরা, এই মিষ্টির দোকানের পাটিসাপটা পিঠাটা তৈরি করা শিখতে হলে আপনাদের একটু কষ্ট করতে হবে, পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। বন্ধুরা, চলুন তাহলে আমরা পুরো ভিডিওটা না টেনে দেখতে দেখতেই শিখে নেই মিষ্টির দোকানের এই পাটিসাপটা পিঠাটা তৈরি করা। বন্ধুরা, আমরা এখানে পাটিসাপটা পিঠার খিরসাটা করে নেওয়ার জন্য 20 কেজি দুধ নিয়েছি। আমরা এই খিরসাটা আগের দিন করে রাখতেছি, কারণ আমাদের পরের দিন সকালবেলায় আমাদের পাটিসাপটা পিঠাটা তৈরি করা লাগে, সেজন্য আগের দিন আমরা খিরসাটা করে রাখতেছি। আপনারা চাইলে সাথে সাথে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, আমাদের খিরসাটা ঘন হয়ে গেছে। এখানে আমরা কোনো প্রকারের চাউলের গুঁড়া বা ময়দা ব্যবহার করি নাই। আর এখানে এখন আমরা চিনি দেই নাই, চিনি আমরা পরে মিশাবো। আমাদের খিরসাটাতে এখন চিনি দিয়ে আমরা মিশিয়ে নেব চিনিটা, আর একটু টাইট করে নেব আমাদের খিরসাটা। দেখুন, আমাদের 20 কেজি দুধ থেকে এখানে 3 কেজি খিরসা হয়েছে। আমরা যদি এখানে চাউলের গুঁড়ো ব্যবহার করতাম তাহলে আরও বেশি হতো, কিন্তু আমাদের পিঠাটা খেতে ভালো লাগবে না। চাউলের গুঁড়ো না দেওয়ার কারণে আমাদের পিঠাটা খুব টেস্টি হবে। আমরা এখন 3 কেজি ক্ষীরসাতে 500 গ্রাম চিনি দেব। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। আমাদের 500 গ্রাম চিনি 3 কেজি ক্ষীরসাতে মিষ্টিটা পারফেক্ট হয়, সেজন্য আমরা মেপে দেই। দেখুন, আমাদের খিরসাটা হয়ে গেছে, আপনারা এরকম করে নেবেন। আমরা এখন খিরসাটা উঠিয়ে নেব। উঠিয়ে আমরা খিরসাটা ঠান্ডা করে তারপরে আমরা পিঠাটাতে দিব। আমরা এখন পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমরা চিনি গুঁড়া চাউলের গুঁড়াটা নিয়েছি। আমরা চাউলটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে মেশিনে ভেঙে নিয়েছি। আধা ঘন্টার বেশি ভেজাবেন না, তাহলে গুঁড়াটা অনেকটা পানি খেয়ে নেবে, তখন পিঠাটা ভালো হতে চাইবে না। দেখুন, আমরা এখানে এখন 2 কেজি চাউলের গুঁড়াতে 500 গ্রামের মতো ময়দা দেব। আমরা আইডিয়া করে দিব, আপনারা মেপেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এভাবে ধরে 5 মুঠ ময়দা দিব।
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন খুব মনোযোগ দিয়ে, তাহলে আপনারা মিষ্টির দোকানের মতো পাটিসাপটা পিঠা ঘরেই তৈরি করে খেতে পারবেন। এখানে আমরা হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, বেশি লবণ দিতে যাবেন না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমরা ভালো করে লবণ আর ময়দা চাউলের গুঁড়াটা মিশিয়ে নেব আগে। এখন আমরা এখানে 1.5 কেজি গুড় দিয়ে দেব। দেখুন, আমরা 1.5 কেজি খেজুরের গুড় গালিয়ে নিয়েছিলাম। এখানে আমরা 1.5 কেজি খেজুরের গুড় দিয়ে দেব। আপনারা আপনাদের মিষ্টির দেখে দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কম বেশি করে দিতে পারবেন। আমরা এখন এভাবে আস্তে আস্তে ভালো করে মিলিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন এখানে কোনো যেন চাউলের গুঁড়াটা দলা পেকে না যায়, খুব ভালো করে মিক্স করে নেবেন। এখানে আমরা পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা বলে দিতে পারতেছি না, কারণ চাউলের গুঁড়া আর ময়দা যে যতটুকু পানি খাবে পানিটা দিতে হবে। আমরা আস্তে আস্তে পানি দিয়ে ভালো করে মিলিয়ে নেব। আপনারা আস্তে আস্তে পানি দিয়ে দিয়ে মিলিয়ে নেবেন। দেখুন, আমাদের ব্যাটারটা অনেকটাই হয়ে গেছে। আমরা এখন এটা রেস্টে রেখে দেব। দেখুন, আমাদের ব্যাটারটা 30 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে অনেকটা ঘন হয়ে গেছে। আবার আমরা এখন এখানে আবার পানি দিয়ে পাতলা করে নেব। আমরা আবার একটু পানি দিয়ে পাতলা করে নিচ্ছি। আপনারাও আপনাদের ব্যাটারটা ঘন হয়ে আসলে তখন একটু পানি দিয়ে আপনারা পাতলা করে নেবেন। দেখুন, আমরা কতটুকু পানি দিয়ে পাতলা করে নিলাম। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। আমরা এখন পিঠাটা ভেজে নেব। সেজন্য আমরা এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমরা ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরষের তেলও দিয়ে নিতে পারেন। আমরা ঘি লাগিয়ে পিঠার ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নিয়েছি। দেখুন, রুটিটা হয়ে আসলে তখন আমরা এখানে পিঠার খিরসাটা দিয়ে নেব। দেখুন, আমরা পিঠার খিরসাটা দিয়ে দিচ্ছি। কতটুকু পিঠার খিরসা দিচ্ছি আপনারা এভাবে পিঠার খিরসাটা দিয়ে নেবেন, বেশি করে দিবেন না, বেশি করে দিলে খেতে ভালো লাগে না।
দেখুন, এভাবে আপনারা সুন্দর করে পিঠার খিরসাটা দেওয়ার পরে পেঁচিয়ে নেবেন। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা পিঠা ভেজে দেখাবো। দেখুন, আমরা এভাবে ঘি ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তারপরে ব্যাটারটা দিয়ে আমরা একটা রুটি তৈরি করে নেব। দেখুন, আমরা এবার একটু ব্যাটার দিয়ে রুটি তৈরি করে নিলাম। এখন আমাদের রুটিটা হয়ে গেলে তখন আমরা এখানে খিরসা দিব। দেখুন, আমাদের রুটিটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আমরা এখন এটা খিরসা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। খিরসা দেওয়ার পরে এভাবে উঠিয়ে আপনারা পিঠাটা পেঁচিয়ে নেবেন। দেখুন, এভাবে সুন্দর করে উঠিয়ে দেবেন। আর আমাদের রুটিটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। আপনারা ঠিক এভাবেই করবেন। এভাবে একটু চামচ দিয়ে চেপে চেপে দিবেন, তাহলে পিঠাটা সুন্দর হবে। দেখুন, আমাদের পিঠাটা কত সুন্দর হয়েছে। দেখুন, আমাদের পিঠাগুলো কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে খেতে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।